Good morning everyone, welcome back to my channel. আজকে আমি সকাল সকাল উঠলাম, উঠেই প্রথমে গিটারটা প্র্যাকটিস করতে বসে গেলাম। গিটারটা খানিকক্ষণ প্র্যাকটিস করার পর আমি বসে যাই পড়তে। তারপর আমার আবার পড়া আছে, তার জন্য আমি রেডি হয়ে যাই, পড়তে গেছিলাম। পড়ে থেকে এসে আমি দেখতে বসে যাই একটা মুভি, কারণ আমার কদিন আগেই পরীক্ষা শেষ হলো। পরীক্ষা শেষ, মুভি অন। আমার আসলে ফার্স্ট যেই টেস্টটা হয় সেটা শেষ হলো।
আমরা যাচ্ছি এখন রাখির গিফট কিনতে। তো বিকেলবেলা ও অ্যাবাকাস যায়নি, অ্যাবাকাস না গিয়ে ও বলছে এখন রাখির গিফট কিনতে যাবে। ও আমার জন্য কিনবে, আমি ওর জন্য কিনবো। খুব ভালো লাগে এই প্রত্যেকবার রাখিটা আসলে। ও আমাকে গিফট দেয়, আমি ওকে গিফট দিই। তো আজকে আবার যাচ্ছি।
আমি এখানে এসে দেখি এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো আমার ভীষণ পছন্দ হয়। এগুলো ভাইকে বা কাউকে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর। এখানে চকলেট আরও বিভিন্ন রকম জিনিসের গিফট হ্যাম্পার রাখা আছে। আর তোমাদের একটা মজার কথা বলি, ও প্রত্যেকবার গিফট দেয় আমাকে, আর ঝগড়া হলেই ও আমার থেকে গিফটটা নিয়ে নেয়। ও প্রত্যেকবার আমাকে গিফট দেয় আর ঝগড়া হলে নিয়ে নেয়। তো এটা খুবই একটা মিষ্টি ব্যাপারও কিন্তু। তো আবারও আমাকে ওটা দিয়েও দেয়। তারপর আমি এখানে কিছু ক্যান্ডেলস দেখছিলাম যেগুলো খুব সুন্দর ছিল। তারপরে আমি একটা খুব দারুণ জিনিস দেখতে পাই, সেটা ছিল এই কার্ডগুলো। এই কার্ডগুলো সামনেটা এরমভাবে ডিজাইন করা, এর ভিতরটা খালি থাকে, এটা তুমি নিজের মতন লিখে দিতে পারো।
কোথা দিয়ে নিলি এটা?
তো কার্ডগুলো খুব সুন্দর ছিল। আর এই দেখো, এই সিজারটা দেখলাম, এটাও খুব সুন্দর দেখতে। এগুলো তুমি, এই সিজারটা তুমি তোমার নিজের ক্রাফটের জন্য ইউজ করতে পারো, খুব দেখতে খুব সুন্দর। ও যেই জিনিসটাই দেখবে ও সেই জিনিসটাই হাত দেবে।
আমাকে এইটা একটা গিফট কর, I need this. এটা ছাড়, রেখে দে। ও তো এখন এই এখনও পেন দিয়ে লেখা স্টার্ট হয়নি, বাট এবারে হবে ওর পেন দিয়ে লেখা। তো ভাবছি পেনও নিতে পারি।
আর এখানে আমি কিছু স্টিকি নোটস দেখছিলাম, অ্যাকচুয়ালি এগুলো আমি দেখছিলাম আমার জন্যে। আর জিনিস যখন কিনতে এসেছি ভাবলাম যে জিনিসগুলো আমার শেষ হয়ে গেছে সেগুলো একেবারে নিয়ে নিই। তো তারপর চকলেটের ওখানে গেলাম আর গিয়ে দেখলাম কোন চকলেটটা দেওয়া যায়, কারণ ভাই কিন্তু চকলেট খেতে ভীষণ ভালোবাসে। চকলেটও দেবো প্লাস অন্য একটা কিছুও দেবো। আর ওর জন্য আমি অনেক কিছুই নিয়েছি, আর কি কি নিয়েছি সেটা কিন্তু জানতে গেলে দেখতে হবে আমার রাখি ব্লগটা। আমি এখানে চকলেট দেখছিলাম, তখনই দেখতে পেলাম এই চকলেটটা, এটা কিন্তু
ক্যাডবেরি শর্টসের মতন খেতে।
তারপর আমি দেখতে পেলাম রাখি, এটা কিন্তু মলের একদম সামনেই রাখা ছিল এইটা। তো এখানে অনেক চকলেট আছে আর এই বিভিন্ন রকম রাখিগুলো রাখা আছে। এই রাখিটা দেখো কি সুন্দর, তাই না? কাজু কাজু টাইপের।
তো রাখির দামও মোটামুটি আছে, আবার কিছু রাখি দেখলাম দামটা একটু বেশি আছে, যেমন এটার দাম ছিল ফর্টি নাইন রুপিস। তারপর এই কাজুর মতন যে রাখিগুলো যেগুলো ছিল সেগুলোর দাম ছিল দুশো টাকা, এর সাথে একটা কার্ড টাইপেরও ছিল। এটাও খুব সুন্দর দেখতে ছিল, এটার সাথেও ওরকম কার্ড ছিল। তো এটা অ্যাকচুয়ালি বেস্ট উইশেস কার্ডগুলো। ভাই তার খানিকক্ষণ পরই বললো, যা তুই এখন বাইরে যা, তোর জন্য কিন্তু আমি গিফট চুজ করে ফেলেছি। তো আমি বাইরে চলে আসলাম, দেখলাম ও কি সুন্দর একা একাই কিন্তু বিল করে নিল, পুরো একা একা বিল করে নিয়ে ও বাইরে চলে আসলো। তারপর আমি আর ভাই যাই ওর গিফটটা কিনতে।
আমার জন্য কি নিলি? আমার জন্য
সারপ্রাইজ। প্রথম দুটো বলতে পারি,
আমি একটা জিনিস দেখে নিয়েছি, তুই আমার জন্য চকলেট নিয়েছিস একটা।
দুটো।
আচ্ছা দুটো। আর কি নিয়েছিস? আর কি নিয়েছিস বল?
Surprise.
Okay, let it be surprise. তাহলে যাই আমরা তো গিফটটা কিনতে।
তো ভাই অনেক দিন ধরে আমাকে বলছিল যে আমার এই জিনিসটা চাই, তো আমি আজকে ফাইনালি ওর জন্য ওইটা নিয়ে যাব। তো গিফট কেনা হয়ে গেছে, তো চলো এবার বাড়ি যাই। তো সব কিছু হয়ে গেছে, এরপরে দেখতে হবে রাখি ব্লগটা পুরোটা জানতে গেলে। তো আজকে ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর ফলো করতে একদম ভুলো না। Bye bye.